সাংবাদিক পোস্টকে সম্মান জানিয়ে এদিন মুখ্যমন্ত্রী তোপ দাগেন রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে। হুগলির সভার পর হাওড়ার জগৎবল্লভপুরের সভা থেকে আরও একবার নিশানা করেন তিনি রাজ্যপালকে। তিনি এই দিন বলেন যে মহামান্য বলে প্রকাশ্যে তিনি কিছুই বলতে পারছেন না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি, মহামান্যের কাছে মহিলারা যেতে ভয় পাচ্ছে এবং একই সঙ্গে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগ একটি নয়, বহু মেয়ের সর্বনাশ করেছেন মহামান্য। এক কথায় মহামান্য শব্দের আড়ালে রাজভবনকে নিশানা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেই সঙ্গে শ্রীরামপুরের তৃণমূল প্রার্থী কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে সভা থেকে নিশানা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও। রবিবার রাজ্যে 4 জায়গায় সভা রয়েছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তার আগেই প্রধানমন্ত্রী মোদীর বিরুদ্ধে সুর চড়িয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার প্রধানমন্ত্রী মিথ্যে কথা বলছে, সেই সঙ্গে লক্ষ লক্ষ টাকা লুট করে বিজ্ঞাপন দিয়ে বেড়াচ্ছে প্রধানমন্ত্রী, অভিযোগ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আবাস যোজনা ও 100 দিনের কাজের দুর্নীতির কোনোদিনই প্রমাণ হবে না বলেও দাবি জানিয়েছেন মুখ্যমন্ত্রী।
এদের সম্মান খেয়ে নেয়। রাজভবন, মহারাজ ধীরাজ বিরাট অট্টালিকায় থাকেন, কখনো সখনো তার দেখা মেলে। সংবিধান পোস্টটাকে আমি অশ্রদ্ধা করছি না, আমি সংবিধানটাকে সম্মান জানিয়েই বলছি। মাননীয় মহোদয়, আপনি কি বললেন? এই ঘটনা ঘটবার পর, এই একটা ঘটনা নয় মা বোনেরা, অনেক ঘটনা আমি অনেক দিন ধরে জানি, ভালো করে গেঁথে দিন। হ্যাঁ, আপনারা বলতে পারতেন দিদি আপনিও তো অ্যাড করতে পারতেন, আমারও তো টাকা নেই, মোদি চুরির টাকা আছে, লক্ষ লক্ষ কোটি টাকা চুরি করেছে। মোদির ফাইল খুললে বুঝতে পারবেন, উনি সবার ফাইল খুলে বেড়ায়। ক্ষমতায় যেদিন থাকবে না, ফাইলটা যখন খুলবে তখন বুঝতে পারবেন লক্ষ লক্ষ কোটি টাকা জনগণের পকেট লুট করে কিভাবে নিজেদের প্রচার চালাচ্ছে। যদি বলি দাঙ্গা হাতে যারা ক্ষমতায় আসে তারা দাঙ্গা করতে পারে, অন্য কাজ করতে পারে, আমাদের সাথে পাঙ্গা নিতে পারে না।